প্রথমে ফেস ওয়াশ মেখে নিলাম, তারপরে ক্রিম মেখে নিলাম, তারপর ভিটামিন সি, এবার ফেস মাস্ক লাগিয়ে বসে থাকবো।
এবার স্নান করে লাভ নেই, হাত মুখ আর একটুখানি ধুলেই হবে। হ্যাঁ বেবি, আমি রেডি।
কি সুন্দর। এ কি, এ কি, মুখে ব্রণ উঠছে কেন?
মামা, আমি অঙ্কে কত পেয়েছি বলো তো?
কত?
একশো একশো।
তাই? এবার তো একশো পেয়েছিস, পরের বার আরো বেশি পেতে হবে।
মালটা মনে হচ্ছে সিঙ্গেল, একটু হেল্প করি তাহলে মনে হচ্ছে পটে যাবে। তুমি এই বৃষ্টিতে ভিজছো কেন?
আমার একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে। আমি ওকে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন বাসি না। ওই তো আমার বয়ফ্রেন্ড। না, ওটা না।
এটা একটু ধরবেন? হাট মাগি, ভালোবাসার গাল মারি।
এ তুই জানিস আমি কিডা? আমি বিসি, আমি পুলিশের বিসি।
আমি তোর আব্বা মেজর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আচ্ছা, তুই আমার বয়ফ্রেন্ড হবি?
কি বলিস বান্ধবী? ইয়েস ইয়েস ইয়েস, মাল পটে গেছে, মাল পটে গেছে। সত্যি?
আরে সত্যি, তুই আমার বেস্ট ফ্রেন্ড না?
সত্যি কথা বলতে কি বান্ধবী, তোকে না আমি অনেক আগে থেকেই ভালোবাসি, কিন্তু বলতে পারিনি বুঝলি। কিন্তু তুই না জানিস রানীর মতো দেখতে সুন্দর।
ও, তুই আমার জন্য কি কি করতে পারবি?
আমি তোর জন্য সবকিছু করতে রাজি, তুই বললে আমি মরে যেতেও রাজি।
আরে আমি তোর সাথে প্রাঙ্ক করছিলাম রে, এই যে আমার বয়ফ্রেন্ড।
মাগি মাগি আমার মন নিয়ে খেললো।
ওয়ান ওয়ান যাব, ওয়ান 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 చెప్పు, వన్. సరే చెప్పు చెప్పు. O N E one.
যা সালা বিছানায় মুতা দিলাম। ওখান কি ছেলে তো হেগে দিয়েছে। বিশাল জোরে ঘুম পাচ্ছে। লাইটটা বন্ধ করে, লাইটটা বন্ধ করে কাঙ্গে চলে ভূত, কাচ্চা ভূত, ভূত, কাঙ্গে চলে ভূত, কাচ্চা ভূত। লাইটটা বন্ধ করে এই বিছানায় পক করে ঢুকে যেতে হবে।
ইয়া ইয়া ইয়া, ভালো করে তোলো জানো, ভালো করে।
বেবি সাবধানে গাড়ি আসছে।
হ্যাঁ? আমি মরিনি, তুমি আমাকে বাঁচিয়েছো হ্যান্ডসাম।
আমি হ্যান্ডসাম বাররা, আমি শক্তিশালী। Thank you বারা আপনাকে। এবার তোমাকে আর একটা পাওয়ার দেখাবো, চলো আমার সাথে। দাদা, দাদা আপনি মহান, আপনার মতো লোক এই পৃথিবীতে আর একটা নেই। বাবু তুই শুধু বল তোর কোন গাড়িটা লাগবে, আজকে তোর বার্থডে, আমি তোকে গাড়ি গিফট দেবো। বাবা আমার ওই কলা গাড়িটা লাগবে, নিউ টেকনোলজি, জনি সেন্সের কলার মাপ নিয়ে বানানো হয়েছে ওটা। কিন্তু বাবু ওটা তো মিয়াখালি বাবু করে নিয়েছে, ওটা তো হবে না। ও হবে না বলছো?